Toma-tungi Parjatan complex পাহাড়ের রাজধানী পার্বত্য বান্দরবন জেলা শহর থেকে মাত্র ৮৪ কিলোমিটার দূরে এবং থানচি উপজেলা থেকে মাত্র ৪ কিলোমিটার অদূরে অবস্থিত অত্যন্ত চমকপ্রদ একটি ট্রাভেল ডেস্টিনেশন। ২০২১ সালে উদ্বোধন হওয়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৫০০ ফুট উচ্চতার এই পর্যটন কমপ্লেক্সটিতে চতুর্দিক থেকে এক নজরে এমন সব পাহাড়ের সৌন্দর্য চোখে ধরা দেয় যা বান্দরবনের আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তিন দিক থেকে পাহাড়ি রাস্তা তমাতুঙ্গীর এই ল্যান্ডস্কেপে এত চমৎকারভাবে মিলিত হয়েছে যা দেখে সকল পর্যটকদের অবাক চোখে তাকিয়ে থাকতে হয়। সুন্দর এই ল্যান্ডস্কেপে দাঁড়িয়ে যখন সুন্দর একটি বিকেল উপভোগ করবেন, তখন দেখবেন কোথাও রোদ, কোথাও ছায়া, কোথাও আবার মেঘের খেলা, আর এর মধ্য দিয়েই অসাধারণ কিছু মুহূর্ত দিয়ে পাহাড়ের আড়াল থেকে সূর্যাস্ত যাচ্ছে, আপনি তা মন্ত্রমুগ্ধের মতো দেখছেন। আপনার তমাতুঙ্গী কেন আসা উচিত? তার কারণ এইখানে এমন এমন চমৎকার দুটি ভিউ পয়েন্ট রয়েছে যেখানে বসে দু চোখ পড়ে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ তাজিংডং, দ্বিতীয় পর্বতশৃঙ্গ কেউক্রাডং এবং দেশের সবচেয়ে উঁচু সড়কের পাহাড় ডিম পাহাড় একসাথে দেখা যায়।
আর এমনিতেই এখানে স্পেশালভাবে দুইটা ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। একটা ভিউ পয়েন্ট হচ্ছে এই ভিউ পয়েন্ট এক, আর আরেকটা ভিউ পয়েন্ট হচ্ছে ওই যে দেখা যাচ্ছে দূরে। তোমার দিক নির্ণয়ের জন্য যে তিনটা ভিউ পয়েন্ট আছে তার মধ্যে এক নাম্বার হচ্ছে এটা তমাতুঙ্গি হতে তাজিংডং, আরো একটা ভিউ পয়েন্ট তমাতুঙ্গি হতে ডিম পাহাড়। এখানে লেখা ছিল তমাতুঙ্গি হতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেউক্রাডং।
অর্থাৎ এই
সেই পাহাড়ের ফাঁক দিয়ে নিচে লুকিয়ে যাবে, আর আমরা সেটাকে একদম কাছ থেকে এখান থেকে দেখতে পারবো।
অর্থাৎ আমরা
এখান থেকে সূর্যাস্তের যেই ভিউটার জন্য আমরা অপেক্ষা করছি, 100%, 100-তে 100 বলবো আমি, এখান থেকে আপনি সূর্যাস্তটা দেখার পর আমাকে ধন্যবাদ দিবেন।
আসলে
Nimda. Nimda. Duzras tell me. Duzras tell me. Hattabush.
এ যেন একের ভিতর চার। তো চলেন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভ্রমণ গল্পটি একদম শুরু থেকে শুরু করা যাক। রাজধানী ঢাকা থেকে বান্দরবনগামী ৮৫০ টাকা ভাড়ায় রাত ১২টার শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হয়। রাত ২টা ২৩ মিনিটে কুমিল্লার হোটেল নূরজাহানে ২০ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা সকাল ৭টা ৩৫ মিনিটে বান্দরবন শহরে পৌঁছে যাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাহাড়ের রাজধানী এই পার্বত্য এই বান্দরবন থেকে সবাইকে স্বাগতম। আমরা দীর্ঘ এক লম্বা জার্নি শেষ করে মাত্রই বাস থেকে এই বান্দরবন বাস টার্মিনালে নামলাম। তো এখান থেকে এখন আমরা এই পথ ধরে সামনে গিয়ে ওইখান থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করে আমরা সরাসরি চলে যাব থানচির উদ্দেশ্যে। জিপ মালিক সমিতির ৭,৫০০ টাকা ভাড়ায় আমরা এই চাঁদের গাড়িটি ভাড়া করি। তো এখন আমাদের যাত্রা শুরু হচ্ছে বান্দরবনের এই বাস টার্মিনাল থেকে সরাসরি থানচির উদ্দেশ্যে। যেতে সময় লাগবে 2 ঘন্টা 30 মিনিট থেকে 3 ঘন্টা, আর দূরত্বটা হচ্ছে প্রায় অলমোস্ট 75 কিলোমিটার। তো চলেন যাত্রা শুরু করি বান্দরবনের থানচির উদ্দেশ্যে। আর ড্রাইভারের সাথে আমাদের কথা হয়েছে, যাওয়ার পথে যে যে ভিউ পয়েন্ট গুলো আছে, মানে ওই ভিউ পয়েন্ট গুলাতে আমাদেরকে সময় দিবে।
এইখানে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, আপনি পার্বত্য অঞ্চলের যেখানেই ঘুরতে যান না কেন আপনাকে মাস্ট বি আপনার সাথে করে এনআইডি কার্ড বহন করতে হবে, কারণ এইখানে পাহাড় ভ্রমণের সময় বিভিন্ন পয়েন্টে আপনাকে চেকপোস্টগুলোতে আইডি কার্ড শো করতে হয়।
থানচি যাওয়ার পথে এখানে আমাদের যে জিপ চাঁদের গাড়ি পার্কিং করে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই সেই টাইটানিক ভিউ পয়েন্ট, মানে বান্দরবনের খুবই জনপ্রিয় একটি জায়গা। তো এখানে আমরা একটু সময়ের জন্য যাত্রা বিরতি দিই। এই হচ্ছে বান্দরবনের সেই বিখ্যাত টাইটানিক ভিউ পয়েন্ট। দেখেন আমাদের টিমের সবাই যে যার যার মতো ছবি তোলা ভিডিও করাতে ব্যস্ত, কে শুনে কার কথা, আর আমি আমার ব্লগিং এ ব্যস্ত। দেখেন কত চমৎকার ভিউ, কি অসাধারণ ভিউ দেখছেন। তো টাইটানিক ভিউ পয়েন্টে আসলে দেখেন এই যে পাহাড়ি ফল দোকানগুলা, খুব চমৎকার কালেকশন কিন্তু এই জায়গায় আছে। বিভিন্ন টাইপের ফল দোকান, ডাব থেকে শুরু করে ডাব, ইনাই সবকিছুই আছে।
ওই যে দেখেন মেঘ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমরা এমন একটা রাস্তা ধরে যাচ্ছি।
ফাইনালি 4.5 ঘন্টা এই চাঁদের গাড়িতে করে জার্নি করে মাত্র আমরা এই থানচি বাজার নামলাম। প্রায় 30 থেকে 45 মিনিট সময় আমাদের রাস্তায় ব্যয় হয়েছে। মূলত আমরা কয়েকটা ভিউ পয়েন্টে দাঁড়াইছি, পাশাপাশি আমাদের 3টা চেকপোস্টে আইডি কার্ড দেখাইতে হয়েছে। তো এই কারণে মূলত আমাদের আর একটু বেশি সময় লাগছে। তো আপনারা চাঁদের গাড়িতে করে আসলে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আসতে পারবেন। আর যদি বিভিন্ন ভিউ পয়েন্টে দাঁড়ান, যেমন টাইটানিক ভিউ পয়েন্ট ছিল, তারপরে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এগুলাতে স্টে করলে কিছু দূর সময় ব্যয় হবে, তা সেক্ষেত্রে জার্নিটা অনেক লং হতে পারে আর কি।
আপনারা যারা আমাদের মতো এই থানচিতে এসে রাতে স্টে করতে চান, তো এখানে থাকার মতো মোটামুটি ভালো মানের কয়েকটা আবাসিক হোটেলে দেখলাম। আমরা আজকে রাতে যে হোটেলটাতে স্টে করতেছি, হোটেলটার নাম হচ্ছে হোটেল দার্জিলিং। তো ওইটাতে আমরা 11 জন থাকবো, দুইটা রুম নিয়েছি, এসি রুম। প্রতি রুমে আমাদেরকে 3000 টাকা করে ভাড়া গুনতে হয়েছে। তো এই মুহূর্তে আমি যে লোকেশনটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে পদ্মাজিরি রেস্টুরেন্ট, যেটা সাঙ্গুর পাড়ে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি লোকেশনের মধ্যেই এই যে এই জায়গাটাতে রেস্টুরেন্টটা আর কি। তো স্থানীয়দের থেকে খোঁজ নিয়ে যতটুকু জানতে পারছি যে এইখানটাতে এই হোটেলটাতে খাবারের মান মোটামুটি অনেক ভালো। আপনারা চাইলে থানচিতে এসে এই হোটেলটাতে খাবার ট্রাই করে দেখতে পারেন। পাশাপাশি এখানে এই যে সাঙ্গুর পাড়ে কিছু সময় অবস্থান করে খুবই মনোমুগ্ধকর কিছু মুহূর্ত উপভোগ করতে পারেন। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা রেস্ট নেওয়ার পর এখন আমাদের গন্তব্য হচ্ছে বান্দরবন থানচি উপজেলার খুবই চমকপ্রদ একটি ট্রাভেল ডেস্টিনেশন তমাতুঙ্গি। আমরা এখন সরাসরি চান্দের গাড়িতে চেপে এই থানচি বাজার থেকে তমাতুঙ্গির উদ্দেশ্যে যাচ্ছি।
800 টাকা ভাড়ায় আমরা এই জিপটা ভাড়া করি। তো থানচি বাজার থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, কারণ থানচি থেকে এই তমাতুঙ্গির দূরত্ব হচ্ছে মাত্র 4 কিলোমিটার। তো 10 মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে তমাতুঙ্গির চূড়ায়। সাথে থাকুন, দেখতে থাকুন।
ইয়েস, ফাইনালি এখন আমরা বান্দরবানের থানচি উপজেলার সেই বিখ্যাত পর্যটন কমপ্লেক্স Toma-tungi Parjatan complex এ। তো আমার সামনে দেখেন এই সেই তমাতুঙ্গি ভিউ পয়েন্টের সেই মনোমুগ্ধকর যে ভিউ পয়েন্ট। তো এখানে দেখেন কত বড় একটা গাছ, খুব সুন্দর করে এখানে মানে বেঞ্চের মতো করে। আর এখানে সুইমিং পুলও আছে, ব্যাপার কি?
প্রিয় দর্শক, থানচি উপজেলা থেকে মাত্র 4 কিলোমিটার অদূরে অবস্থিত এই তমাতুঙ্গি পর্যটন স্পটটি পর্যটকদের মাঝে খুবই চমকপ্রদ হয়ে ওঠার মূল কারণ হচ্ছে এখানে দিক নির্ণয়ের জন্য তিনটি ভিউ পয়েন্ট আছে। আর এমনিতেই এখানে স্পেশালভাবে দুইটা ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। একটা ভিউ পয়েন্ট হচ্ছে এই ভিউ পয়েন্ট এক, আর আরেকটা ভিউ পয়েন্ট হচ্ছে ওই যে দেখা যাচ্ছে দূরে তমাতুঙ্গি, যেখানে একটা গাছকে রাউন্ড করে মূলত ওই ভিউ পয়েন্টটাকে তৈরি করা হয়েছে। তো এই যে ভিউ পয়েন্ট এক, এই ভিউ পয়েন্ট এক থেকে আমাদের বাংলাদেশের যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং, দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং এবং পর্যটকদের মাঝে খুবই আকর্ষণীয় একটি পাহাড় ডিম পাহাড়, এই তিনটি স্পট এখান থেকে একসাথে উপভোগ করা যায়। তো এই তিন দিক নির্ণয়ের জন্য যে তিনটা ভিউ পয়েন্ট আছে তার মধ্যে এক নাম্বার হচ্ছে এটা তমাতুঙ্গি হতে তাজিংডং। এর ভেতর দিয়ে মানে এই জায়গাটাতে বসে ভেতর দিয়ে আপনি যেই পাহাড়ের চূড়াটা দেখবেন এটাই হচ্ছে বাংলাদেশের সেই সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং। আরো একটা ভিউ পয়েন্ট তমাতুঙ্গি হতে ডিম পাহাড়, অর্থাৎ এই জায়গায় বসে সামনের দিকে যে পাহাড় দেখা যায় সেটাই হচ্ছে পর্যটকদের সেই আকর্ষণের কেন্দ্রবিন্দু ডিম পাহাড়। এখানে লেখা ছিল তমাতুঙ্গি হতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং, অর্থাৎ এইখানে বসে ভিতরের দিকে আপনি যে পাহাড় চূড়াটা দেখবেন এটাই হচ্ছে বাংলাদেশের সেই সর্বোচ্চ দ্বিতীয় পর্বতশৃঙ্গ কেওক্রাডং। তো আপনি এই তমাতুঙ্গি এই পর্যটন কমপ্লেক্সটাতে আসলে এই বিষয়গুলো একদম মনের মতো করে উপভোগ করতে পারবেন। পাশাপাশি এখানে এই পর্যটন কমপ্লেক্সের আরো একটা স্পেশালিটি হচ্ছে এখান থেকে খুব সুন্দর সূর্যাস্তটা উপভোগ করা যায়। তো আমরা মূলত আসছি বিকালবেলা যেন এখান থেকে আমরা সূর্যাস্তের যেই মনোমুগ্ধকর যেই মোমেন্টটা, সেই মোমেন্টটার জন্য আমরা দেখতে পারি। তো সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। ওইদিকে অলরেডি দেখা যাচ্ছে যে সূর্য কিন্তু অলরেডি নিচে নামতেছে, তার মানে আর কিছুক্ষণ পরেই এই সূর্য সেই পাহাড়ের ফাঁক দিয়ে নিচে লুকিয়ে যাবে আর আমরা সেটাকে একদম কাছ থেকে এখান থেকে দেখতে পারবো। তো এই বিষয়গুলো যদি আপনি আমাদের মতো করে দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই তমাতুঙ্গি পর্যটন কমপ্লেক্সে আসতে হবে। এই হচ্ছে
Like, share, comment.
দেখেন অলরেডি কিন্তু সূর্য মেঘের আড়ালে লুকিয়ে গেছে, আর একটু নিচে নামলেই এটা পাহাড়ের আড়াল হয়ে যাবে। অর্থাৎ আমরা এখান থেকে সূর্যাস্তের যেই ভিউটার জন্য আমরা অপেক্ষা করছি এটা হয়তো আর কিছুক্ষণ পরেই আমাদের নজরে আসবে। তো আপনাদেরকে আমি রিকমেন্ড করব, যারা বান্দরবন ঘুরতে আসেন তারা অবশ্যই আপনাদের এই ভ্রমণ তালিকার মধ্যে তমাতুঙ্গি পর্যটন কমপ্লেক্সটাকে রাখবেন এবং এই জায়গায় আসলে 100%, 100-তে 100 বলবো আমি, এখান থেকে আপনি সূর্যাস্তটা দেখার পর আমাকে ধন্যবাদ দিবেন।
Nimda. Nimda. Duzras tell me. Duzras tell me. Hattabush. Hattabush. Kakoi kinim bumla. Kakoi kinim bumla. Muhinu zuku. Muhinu zuku. Le hakue.
Toma-tungi থেকে আমাদের সূর্যাস্ত দেখা শেষ, এখন বিদায়ের পালা। আমরা সবাই এখন আবার চাঁদের গাড়িতে চেপে থানচিতে চলে যাচ্ছি। আশা করছি ভিডিও ভালো লাগবে। আল্লাহ হাফেজ, টাটা।